বাচ্চারা স্কুল বন্ধ থাকলে কি যে অত্যাচার আমাকে করে সেটা একমাত্র আমিই জানি। এই যে দেখুন, ল্যাপটপ থেকে এই বাটনটা খুলে ফেলেছে। শুধু এটা না, আমি প্রথমে ভেবেছি এটা, পরে দেখতে পেলাম ল্যাপটপ থেকে তিনটা বাটন খুলে ফেলেছে। আমি একটা পেয়েছি, বাকি তিনটা আর পাচ্ছি না, জানি না কোথায় ফেলেছে, হয়তোবা পরে পাওয়া যাবে। আর এগুলো এখন দেখছিলাম, এই শুধু এইটা না, আরও একটা ল্যাপটপ রয়েছে, সেটাও বেশ অনেক আগে ইউসুফ একটা বাটন খুলে ফেলেছে। এই যে দেখুন, এটাতে কিন্তু চার্জ নেই। কি করবে, স্কুল বন্ধ থাকলে সারাদিন ডিভাইস নিয়ে গেমস খেলবে, কার্টুন দেখবে। তিন ভাই বোনই আমাকে ছুটির দিন অনেক বেশি বিরক্ত করে। এই যে দেখুন, এটাতে চার্জ নেই। এখন আমি দুইটা ডিভাইসই চার্জে দিয়ে দিচ্ছি। ওরা যেহেতু একটু বাহিরে গিয়েছে, সেই ফাঁকে আমার আরও কি ক্ষতি করেছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আমার ঘরে আর কেউ জিনিস নষ্ট করুক আর না করুক, ইউসুফ বাবা কিন্তু ফার্স্টে রয়েছে। ও আমার অনেক কিছু নষ্ট করে ফেলে, কি করার, ওকে কিছু বলার আগেই ও কান্না করে দিবে। যাই হোক, কিছুক্ষণ আগে মিল্ক খাচ্ছিল, হয়তোবা হাত থেকে গ্লাসটা পড়ে গিয়েছে, তো শব্দ শুনে এসে দেখি এই অবস্থা। ওকে তো কিছু আর বলা যাবে না, একটু বুঝিয়ে দিলাম, তারপর নিজে নিজে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার মনে হয় এরকম সবার ঘরেই একটা বা দুইটা দুষ্ট বেবি থেকে থাকে। আমার ঘরে যেমন ইউসুফ রয়েছে।